আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আজকে আমরা সাতটি গেটের লাস্ট ক্লাস, যেটা আমরা আগে দুইটি ক্লাসে আমরা মৌলিক গেট, যৌগিক গেট বা সার্বজনীন গেট দুইটি শিখে ফেলেছি। তো এখন বাকি আছে আমাদের বিশেষ গেট। বিশেষ গেট তোমার ওই আগে যে গেটগুলো আমরা করেছিলাম অনুরূপী, শুধু একটু বুঝলে বুঝলে বুঝতে পারলে তোমার খুবই সোজা। জাস্ট তোমরা একটু লক্ষ্য করো, দেখো বিশেষ গেট কয়টি? দুইটি। বিশেষ গেট কয়টি? দুটি। তা দুটি গেট এখন প্রশ্ন আসতে পারে দুটি গেট কি কি? যথা দুইটি গেট আমি লিখে দিতেছি আগে, যে X X or X or ও আর একটা হচ্ছে X nor, X nor, X or X nor, X or একটা আর একটা কি এক্স নর একটা। তো এখন দেখো আমরা এক্স অর আর এক্স নর এটা গেট দুটো চিত্র আঁকা দেখবো। প্রথম দেখবো তো এটা আমার নাম্বার অনুসারে এটা আমার পরে যে কি আজকে আগে ক্লাসে আমাদের গেছিল ফাইভ, তো এবার সিক্স, সিক্স নাম্বার। তো সিক্স নাম্বার আসবে কি আসবে? X or gate, X or gate, X or gate. তো দেখো এক্স অর গেট, এখানেই দেখো দুইটা মানে তোমাকে অর গেট তো দেখতেছো তোমরা, অর গেট, অর গেটটা তো আমরা আঁকতে পারি। আমি প্রথম অর গেটটা আঁকি, ইনপুটটা পরে দিই একটু। দেখো আগে আমরা অর গেটটা আঁকি, যদি আঁকতে বুঝো তাহলে অনেক সোজা। এই দেখো এই প্রথমে কি আমি করলাম চাঁদার মাধ্যমে, অর গেট মানে কি চাঁদা আকৃতির গেট হবে, এই অর গেটটা আঁকা শেষ। এবার আমরা কি করব, যখন এক্স আসলো তখন ওই চাঁদার সামনে আর একটা চাঁদা আকৃতির একটা দাগ হবে, এই এই দাগটা দিলাম। এরপর আমার ইনপুট তো ওই দুইটাই থাকে, এখানেও ইনপুট দুইটা দিব। ধরো এ ঢুকলো, এ আর বি এই দুইটা কি প্রবেশ করলো ইনপুটের মধ্যে দিয়ে। তো আউটপুট হিসেবে আমার বের হবে, দেখো আউটপুট হিসেবে আমার যখন বের হবে তখন আমরা লিখবো ওয়াই সমান সমান, আমরা অর গেটের কাজ কি যোগ, এটা তো আমরা জানি, তো এ যোগ এ বা প্লাস বি। অ্যান্ড যখন আমি এটা এক্স অর গেট, যখন এক্স এই যে এই চাঁদাকে আরেকটা দাগ দিলাম, তখন আমার কি হবে, এই প্লাসটা গোল দিব, একটা প্লাস একটা কি দেব গোল দিব জাস্ট। এই যখন এটুকুই খালি, তাহলে এইটাই কি এক্স অর গেট, এটাই কি এক্স অর গেটের আউটপুট। তো আমরা এটা চিত্র কি চিত্র পেলাম, তার চিত্র X OR gate. আশা করি এটা তুমি বুঝতে পেরেছো। তো পরবর্তী লাস্ট নাম্বার সেভেন, সেভেনে আছে আমাদের X NOR gate, X NOR gate, X NOR gate. X NOR গেটটা দেখো, প্রথমে আমরা জাস্ট দেখো এক্স বাদ দিলে নর আসে, আমরা নর গেট কিন্তু আঁকতে পারি। এই যে দেখো আমার উপরে কিন্তু আমি নর গেট এখানে আছে অলরেডি ফাইভ নাম্বার, আমরা নর গেট এঁকেছিলাম। তো ওই নর গেটটা আমরা আগে আঁকি তাইলে। এই যে নর গেটের মূল চিত্র কিন্তু এটা, মূল চিত্র কি নর গেটের মূল চিত্র এটা। তো আমরা ওই নর গেটের চিত্রই আগে আমরা আঁকবো। এই দেখো তোমরা সুন্দর বুঝলে সোজা, চাঁদ আকৃতির গেটটা হয় অর গেটের। হুম তো এই নর গেট, নর গেটটা এঁকে ফেললাম। নর গেট আঁকার পরে এখন এই যে এক্স মানে কি সামনে এই চাঁদ আকৃতির মতো আরেকটা দাগ হবে জাস্ট। এবার ইনপুট কয়টা ঢুকবে, দুইটি ইনপুট প্রবেশ করবে, দুইটি ইনপুট প্রবেশ করলো। তা আউটপুট হিসেবে আমরা কী পাবো, প্রশ্ন আসে আউটপুট হিসেবে আমরা কী পাবো। প্রথম আমরা দেখো এই এক্স অর, এখানে তো নট ছিল না, নর মানে তো পার, নর গেট মানে কি পার, এখানে not gate, not gate একটা যোগ আছে। তো আমরা তো প্রথম ইনপুট হিসেবে আউটপুট হিসেবে পাবো ওয়াই সমান সমান এ প্লাস দিয়ে একটা গোল দিব, বি দিব, আর হোল পার, কি পার, হোল পার। এটা যেন বলতে শুধু পার বললে হবে না, হোল পার আমি লিখে দিতেছি, whole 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 par, whole par, whole par. আমি সুন্দর করে লিখে দিতেছি, আবার দেখো তোমরা, এটা হবে এরকম যে এ প্লাসটা কি হবে, গোল হবে, তা বি, তা হোল পার, হোল পার। এটা কি তোমার, এটাই কি X NOR gate, X NOR gate. তো চিত্র, চিত্র X NOR gate, X NOR gate. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি লাস্ট ভিডিওতে কয়টা গেট আবার সুন্দর মতো বুঝিয়ে দিতেছি। দেখো আমরা প্রথম আমরা মৌলিক গেট তিনটি, AND gate, OR gate, NOT gate. তারপর অ্যান্ড গেটের কাজ গুণ, OR gate plus, NOT gate পার। তা সার্বজনীন গেট বা যৌগিক গেট দুটি, ন্যান্ড গেট, অর গেট।
তো পরবর্তী যেটা আছে, দেখো আজান দিতেছে, আমি তাড়াতাড়ি করতেছি। নর গেট হলো দুইটি গেটের সমন্বয়, অর ও নর, তাই এটা তো বুঝলাম। বিশেষ গেট দুইটি, এক্স অর এক্স নর। তো ভিডিওটি সংক্ষিপ্ত করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছো। কোথাও বুঝতে অসুবিধা হলে আমার কমেন্টে জানাবা। আমার চ্যানেল পরবর্তী ভিডিও আসবে তোমাদের সত্যক সারণী, আমি গেটের সার্কিট সার্কিটটা দেখাবো। তো তোমরা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, সাথে সাথে বেল আইকনটি অন করে দিবা, যাতে করে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো।